যে ব্যক্তি আপনাদের মনে রয়েছেন, যার জন্য আপনারা চিন্তিত, যাকে আপনারা অত্যন্ত ভালোবাসেন, কিন্তু তার বিষয়ে কোনো খোঁজখবর আপনারা পাচ্ছেন না, আজকে ইউনিভার্স তার তরফ থেকে আপনাদেরকে সে যা কথা বলতে পারছে না অথবা তার বিষয়ে যা যা আপনারা জানতে চান সেরকম অনেক কথাই আপনাদেরকে জানিয়ে দেবে। শুধুমাত্র তার নাম আপনারা মনে মনে তিনবার নিন আর আজকের রিডিংয়ের সাথে আপনারা যুক্ত হন। সেই ব্যক্তি হয়তো আপনাদেরকে অত্যন্ত ইগনোর করেছে, কখনো আপনাদের সাথে অনেক ভালোভাবে কথা বলেছে, আপনাদের মনে হয়েছে আপনাদের সম্পর্ক অত্যন্ত সুন্দর, আবার কখনো তার পর মুহূর্তেই সে আপনাদেরকে ইগনোর করতে শুরু করেছে, যেন আপনাদের মধ্যে কোনো কিছুই নেই, আপনারা দুজন একজন অচেনা ব্যক্তি, এরকমভাবে আপনাদেরকে ট্রিট করা হয়েছে। আপনারা বুঝতেই পারেন না সামনের ব্যক্তিটার মনের মধ্যে আদৌ কি চলে, আদৌ কি সে আপনাকে ভালোবাসে না ঠকাচ্ছে, না বিষয়টা এর থেকেও বাইরে কিছু রয়েছে। তাহলে বলি, আপনারা সোল কানেকশনের সাথে ডিল করছেন, যে কানেকশানে আপনাদের কিছু কর্মা অর্থাৎ কিছু ঋণ তো অবশ্যই রয়েছে, যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন না, হয়তো জন্ম জন্মান্তরের কোনো ঋণ আপনার সেই ব্যক্তির প্রতি রয়েছে অথবা তার আপনার প্রতি রয়েছে। আপনাদের দুজনের কিছু আনফিনিশড বিজনেস, অর্থাৎ যে কাজ আপনাদের মধ্যে এখনও সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ কিছু ঋণ একে অপরের কাছে আপনাদের বাকি রয়েছে। এটা সোল কানেকশন হতে পারে, এটা Soulmate কানেকশন। যখন একে অপরের কার্মিক ডেপ্ট আপনারা ক্লিয়ার করে ফেলবেন তখন একসাথে হবেন, এবং হতে পারে এটা Twinflame কানেকশন, এটা কার্মিক কানেকশন বলে আমার মনে হচ্ছে না। এবং Twinflame কানেকশানে যখন আপনারা নিজেদেরকে হিল করতে পারেন, নিজেদের কার্মিক বাধাগুলোকে ক্লিয়ার করতে পারেন, তখন আপনাদের দুজনের মধ্যে রিইউনিয়ন হয়ে যায়। আজকে সেই যে বিষয়টা সেটাই আপনাদের মধ্যে ক্লিয়ার হতে চলেছে। আপনারা একটা সময় অত্যন্ত কনফিউজড ছিলেন, আপনারা সারাক্ষণ সেই ব্যক্তিটাকে নিয়েই ভাবছিলেন, কিন্তু আজকে আপনারা অনেকটাই হিলড। এবং যখন আপনি নিজের উপর হিলিং করেন, আপনি নিজের উপর কাজ করেন, নিজেকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসেন, তখন আপনার সাথে সে যে আত্মিক স্তরে যুক্ত আছে তারও কিন্তু হিলিং হয়। সে যে নিজের মধ্যে এত ইগো ছিল তার, তার যে এত রাগ ছিল, এত অহংকার ছিল, সে নিজের যে সঠিকভাবে কি করা উচিত, ক্লিয়ার পার্সপেক্টিভ সেটাকে বুঝতে পারছিল না, এই সমস্ত কিছুর হিলিং তার মধ্যেও হচ্ছে। এবং যত আপনি ডিট্যাচমেন্টের ভঙ্গিতে থাকবেন, যত আপনি নিজেকে উন্নত করতে থাকবেন, সামনের ব্যক্তিও কিন্তু ততই নিজের রাগ, ইগো, অহংকার, নিজেকে ফেস করতে না পারা, নিজের ফিলিংসের থেকে পালিয়ে বেড়ানো, এই সমস্ত বিষয়গুলোকে সেও হিল করতে থাকবে। সোল কানেকশানে আমাদের যে পার্টনারের সাথে হিলিং, সেটা কিন্তু এরকমভাবেই সম্পূর্ণ হয়। আমরা নিজেরা যত উন্নতির দিকে যাই, সামনের মানুষটার যেদিক থেকে উন্নতির দরকার আমাদের সাথে সেম পেজে আসবার জন্য, এক জায়গায় আসবার জন্য, তার মধ্যেও কিন্তু সেই সেই ধরনের উন্নতিগুলো চলতে থাকে। এবং আজকে যখন আপনি নিজেকে একটা সুন্দর পার্সোনালিটি, একটা সুন্দর মানুষ হিসেবে তৈরি করেছেন, তার জন্য সামনের মানুষটাও কিন্তু ট্রিগার হচ্ছেন। এবং আজকে আপনি তার কথা আর ডেসপারেটভাবে ভাবেন না। আজকে শুধুমাত্র সে আপনার মনে থাকা একমাত্র প্রায়োরিটির বিষয় নয়, আজকে আপনার জীবনে আপনার ফ্যামিলি আপনার প্রায়োরিটির বিষয়, আপনার কেরিয়ার আপনার প্রায়োরিটির বিষয়, আপনি পড়াশোনা, আপনার কোনো হবি থাকতে পারে, সেই সমস্ত কিছুই আপনার প্রায়োরিটির বিষয়। অর্থাৎ আপনি একটা ব্যালেন্সড লাইফ লিড করছেন, যেখানে ভালোবাসা রয়েছে, যেখানে ফিনান্সিয়াল উন্নতি রয়েছে, যেখানে ফ্যামিলির প্রতি দায়িত্ব কর্তব্য রয়েছে, যেখানে নিজের প্রতি ভালোবাসা রয়েছে, যেখানে ঈশ্বর চিন্তা রয়েছে, সমস্ত কিছু একটা ব্যালেন্সড ওয়েতে রয়েছে। কোনো কিছুই এমনভাবে বেশি হয়ে যায়নি যেটা আপনাকে রুইন করে দিতে পারে বা আপনাকে কোনো কষ্ট দিতে পারে। এবার সামনের মানুষটা দেখছেন যে শুধুমাত্র যে মানুষটা আমাকেই এনার্জি দিত, আমার কথাই ভাবতো, কি এমন চেঞ্জেস হয়ে গেল যে আমাকে আর আগের মতন পাত্তা দেওয়া হচ্ছে না। হয়তো তিনি আপনাকে এখনও ব্লক করে রেখেছেন, হয়তো তিনি এখনও আপনার সাথে নিজে থেকে কথা বলতে আসছেন না, বা আপনাদের মধ্যে কোনো ঝামেলা এখনও সর্ট আউট হয়নি, কিন্তু এনার্জির যে বিষয়টা, আপনি কারোর কথা কিভাবে ভাবছেন সেটা কিন্তু তার অবচেতন মন ভালোভাবেই বুঝতে পারে। আপনাকে তার জন্য তাকে গিয়ে সামনাসামনি কিছু বলতে বা করতে হবে না, আপনাকে নিজে থেকে গিয়ে তাকে ব্লক করতে হবে না, আপনাকে নিজে থেকে গিয়ে তাকে ইগনোর করতে হবে না, কিছুই করতে হবে না। কিন্তু আপনার মনোভাব যখন নিজের প্রতি বদলে যাবে, যখন আপনি আপনার মনে মনে কোনো একটা নির্দিষ্ট ব্যক্তিকে পাত্তা দেওয়া কম করবেন বা বন্ধ করবেন বা দেবেন না, তখন সামনের ব্যক্তিটা কিন্তু আগের পরিস্থিতির থেকে এখনকার ডিফারেন্স যথেষ্টই বুঝতে পারবে। তার জন্য সবসময় তাকে সামনাসামনি গিয়ে কিছু বলবার দরকার নেই। সামনের ব্যক্তিটা বুঝতে পারছেন যে কিছু একটা চেঞ্জ এসছে, কিছু একটা প্রবলেম এসছে আপনাদের দুজনের মধ্যে, তাই তিনি এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে আসতেও সাহস পাচ্ছেন না। সামনের ব্যক্তিটার জীবনে হয়তো কোনো ফিনান্সিয়াল লসেসও হয়ে থাকতে পারে, কেননা আপনি ছিলেন তার জীবনে শ্রী, আপনি ছিলেন, আপনি পুরুষ হতে পারেন, আপনি নারী হতে পারেন, আপনি যে কেউ হতে পারেন, কিন্তু আপনি তার জীবনে ছিলেন সৌভাগ্যের বার্তা। আপনি যখন নিজেকে তার মধ্যে থেকে গুটিয়ে নিয়েছেন না, তখন সে কিন্তু তার জীবনে বিভিন্ন দিকে বিভিন্ন রকম লসকেও সে ফেস করছে। তার হয়তো কোনো জব থাকলে সেখানে ডিস্টারবেন্স হতে পারে বা সেটা চলে যেতে পারে, কোনো বিজনেস বা কোনো ফিনান্সিয়াল লস আসতে পারে, বা আগের মতন সব কিছু ভালো নাও চলতে পারে। আশপাশ থেকে ওনার জীবনে এখন পুরোপুরি একটা ঘেঁটে থাকা পরিস্থিতি তৈরি হয়েছে এবং উনি বুঝতে পারছেন যে আপনি ওনার জীবনের জন্য খুবই লাকি ছিলেন, আপনি ওনার জীবনের জন্য শ্রীলক্ষ্মী ছিলেন এবং আপনি ওনার জন্য সর্বদা সৌভাগ্যকে টেনে আনতেন। উনি আজকে বুঝতে পারছেন সেই পার্থক্যটা, জীবনে আপনার থাকার আর না থাকার যে পার্থক্য সেটা ঠিক কীরকম, আজকে কিন্তু উনি সেটা বুঝতে পারছেন। কিন্তু উনি এই মুহূর্তে আপনাকে সেরকম কিছু অফার করার জায়গাতেও আসতে পারছেন না। এর জন্য ওনাকে নিজের উপর কাজ করতে হবে এবং ওনাকে নিজের উপর কাজ করার সুযোগটা করে দেবেন আপনি। এই মুহূর্তে আপনার ওনাকে কিছু বলবার দরকার নেই বা করবার দরকার নেই ওনার জন্য। আপনি নিজেকে হিল করুন, আপনি নিজেকে যত উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন, সামনের ব্যক্তিটা কিন্তু ততই ট্রিগার্ড হবে নিজেকে হিল করবার জন্য। এবং এটা কিন্তু সেখানে তার একার জার্নি। আপনি যেরকম নিজের উপর কাজ করে আজকে নিজেকে একটা স্টেবল জায়গায় নিয়ে এসছেন, ঠিক সেরকমভাবে সামনের ব্যক্তিটাকেও সুযোগ দিতে হবে একটা স্টেবল জায়গায় নিজেকে আনবার জন্য। সব কিছু সবাই সবাইকে করে দিতে পারে না। আপনি যে তাকে ট্রিগার করছেন, আপনি যে তাকে তার ভুলগুলো চিনিয়ে দিচ্ছেন যে কোথায় তোমার ভুল হচ্ছিল, এটাই সব থেকে বড় ব্যাপার বলে ধরে নিন। এবার তাকে নিজের যে সমস্ত ফলস ইগো রয়েছে, যেটার জন্য সে আপনাকে ইগনোর করেছে, সে যে নিজের ভালো বুঝতে পারেনি, তার জন্য আপনাকে জীবন থেকে হারাতে বসেছে, সে তার ভবিষ্যৎ কি হতে পারে সেটার দিকে ধ্যান দেয়নি, সর্বদা প্লেয়ার এনার্জিতে থেকেছে, ভেবেছে এর সাথে আজকে মজা করলে, ওর সাথে আজকে ঘুরে বেড়ালে জীবনটা খুব সুখের হবে। আজকে সেই সমস্ত জায়গা থেকে তার দিকে ব্যাকফায়ার এসছে, তাকে সেই সমস্ত জায়গা থেকে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে। সে আজকে বুঝতে পারছে যে আজকে আপনাকে জীবন থেকে হারিয়ে ফেলবার পর তার কতটা প্রবলেম হয়ে গেছে এবং সে হয়তো আপনাকে ছেড়ে কোনো কার্মিকের সাথে যাওয়ার চেষ্টা করেছে, সেখানেও সে কষ্ট পেয়েছে অথবা পাচ্ছে। কোনো একটা Relationship এসে জোর করে সারভাইভ করার চেষ্টা করছে। তার মনে হচ্ছে আমি নিজের সর্বস্বটুকু দিয়ে দিলে হয়তো সামনের মানুষটা আমাকে ভালোবাসবে, কিন্তু সেখানেও তাকে ঠকানো হচ্ছে। সামনের মানুষটা হয়তো তার কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তাকেই দূরে ঠেলে দিচ্ছে। আজকে তার বড়ই করুণ পরিস্থিতি এবং আজকে তার ফ্যামিলিতেও তাকে হয়তো ভালো জায়গা দেওয়া হচ্ছে না।
একদিন আপনি তার জন্য যে নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়েছেন, চোখের জল ফেলেছেন, এই সমস্ত কিছু কর্মা সে আজকে ভোগ করছে এবং অত্যন্ত তাড়াতাড়ি সে আপনার কাছে ফেরার চেষ্টা করবে। তার কিন্তু এই মুহূর্তে আপনার কথা মনে পড়ছে, সে কিন্তু চাইছে আপনার কাছে ফিরতে, কিন্তু এই মুহূর্তে তার হাতে আপনাকে অফার করার মতন সলিড কিছু নেই, অথবা সে বুঝতে পারছে সে আপনার প্রতি এতটা অন্যায় করেছে যে এখন শুধু শুধু শুকনো মুখে গিয়ে আপনার সামনে এসে দাঁড়ালে বা কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। তাই সে নিজেকে তৈরি করছে, হিল করছে, সেই সময়টুকু তাকে দিন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।